দর্শক, আমরা সামনে একটা সুন্দর সাইজের ফ্লেকভি বাছুর দেখছি। টান দেন তো বাচ্চাটা, টান দেন তো ইয়া ভাই, আতর ভাই। বাচ্চাটা কিন্তু দাম চলছে দেখছি আমরা। এই যেটা, ছোট হলেও কি বাচ্চাটা শক্তি আছে না?
শক্তি, অস্থির শক্তি, শক্তি হয়।
অস্থির শক্তি। পাগুলো বেশ মোটা সোটা। কত বলছেন দাম? কত বলছেন?
আমি চল্লিশ বলছি।
চল্লিশ, চল্লিশ বলা হয়েছে। এই যে এইটা চল্লিশ বলা হয়েছে। আমরা আমবাড়ি হাটে রয়েছি সোমবার চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। কত চাইছে শেষ? কত চাইলো?
চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ, আর বলা হলো চল্লিশ।
দিবে যে বই থেকে গেলে বেচা হইবে। দে দাম দে, দে না, হ্যাঁ
হচ্ছে না। শেষে কত চাইলো? শেষে কত চাইলো? সাতচল্লিশ, আর বলা হলো একচল্লিশ। এ ভাইয়া কত কিনছো এটা? দেখা দেখি চলছে। এখানে কয়টা বাচ্চা দেখা দেখি চলছে। কত বললেন আতার ভাই জোড়াটা? কত? পঁচাত্তর ভাঙতে। এইটা এবং এইটা পঁচাত্তর ভাঙতে দাম বলা হয়েছে।
কত চাচ্ছে? আশি। ফিনিশিং আশি। পঁচাত্তর ভাঙতে দাম বলা হয়েছে, আশি হাজার টাকা দাম চাচ্ছে দুইটাই। শাহিওয়াল, হালকা পার্সেন্টেজ আছে। চার থেকে পাঁচ মাস করে বয়স হবে এক একটা। কত বললেন?
কি বিলে অন্য মই
কত চাই?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। বলো
ছয়চল্লিশ না, ওনা পাঁচচল্লিশ দাম চাইছে।
কত বলছেন?
পাঁচচল্লিশ দাম চাইছে, আমি চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে,
হ্যাঁ, এই ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে আর পঁয়তাল্লিশ। এই যে এইটা দাম চলছে। এটাও চার পাঁচ মাস বয়স হবে। শাহিওয়াল ষাঁড় বাছুর।
কিনা বেশি হলে কি করবো না?
ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে। কত বলছেন আতর ভাই এটা? কত বলছেন? পঁচাত্তর। জোড়ায় পঁচাত্তর হাজার টাকা দাম বলা হয়েছে। এটাও কিন্তু চার পাঁচ মাস করে বয়স হতে পারে এক একটা।
আরে দেও ভাই, দেও, যাওয়া যাইবে।
কত চাইছে উনি?
একদম দুই কম নব্বই। হ্যাঁ, দুই কম নব্বই। আশি ভাঙি কথা আছে? না। হ্যাঁ, না, আশি ভেঙে কথা হলে কত হবে না, হবে না।
দুই কম নব্বই আর আশি হাজার ভেঙে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল অবশেষে। কত হলো আতর ভাই জোড়াটা?
ভাই পাঁচশো সাড়ে আটাত্তর, সাড়ে আটাত্তর।
কত? সাড়ে আটাত্তর। সাড়ে আটাত্তরে অবশেষে জোড়াটা বিক্রি হলো। আচ্ছা, কয়টা হলো টোটাল?
কয়েকটা হয়েছে ভাই।
যাবে কোথায় এগুলা?
এগুলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো?
কমে গেছে আজকে ভাই।
এ রে রে রে, বাজার একটু কমের মধ্যে আছে। আচ্ছা, তাহলে আর কয়টা কিনবেন?
আরো কিনবো তিন চারটা,
আর তিন চারটা। মোটামুটি বাজার ঠিক আছে, সাত পিস হয়েছে।
সাত পিস হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি হেভি বাজার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
আগুন বাজার। হ্যাঁ ইনশাল্লাহ আছে। জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 Six nine. তাহলে শেষমেশ হলো দুটা
আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, নিয়ে যান, আটাত্তর হাজার পাঁচশোতে এই দুটা হয়ে গেল। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।